সালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি। আশা করি আমার চ্যানেলের পক্ষ থেকে যারা আমার এই ভিডিওটি এখন দেখতেছেন বা দেখবেন সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং পবিত্র ঈদুল আজহার চলে গেল এবং গাদির খুম গেল। তবে গাদির খুমের মাস এটা, তো এই গাদির খুমের মাস উপলক্ষে আমি আপনাদের মাঝে আজকে একটি কঠিন, একটি পাওয়ারফুল এবং খুবই সম উপযোগী একটি বিদ্যা আমল নিয়ে আসলাম। এই আমলটি এমন একটি আমল দিচ্ছি আপনাদের মাঝে যে আমলের মাধ্যমে আপনাদের উপর, আপনার ফ্যামিলির উপর, আপনার পরিবারের উপর জাদু টুনা বান বিদ্যা সেহের জাদু বন্দিশ, যত প্রকার জাদু টুনা বান বিদ্যা বন্দিশ, কুফুরি কালাম কালী সাধনা তন্ত্রমন্ত্র জিন পরি আসর দৃষ্টি, সব নেগেটিভ আসরকে তামা তামা করার জন্য আজকে একটি খুবই পরীক্ষিত এবং শক্তিশালী এক ফকিরি বিদ্যা নিয়ে আসলাম। এটি আমি এক যে আমলটি দিচ্ছি আজকে, এই আমলটি আমার এক উস্তাদ হায়দারি কলন্দরিয়া এক উস্তাদের কাছ থেকে আমি নিয়েছি, যার কাছ থেকে আমি হায়দারি কলন্দরিয়া তরিকার বিষয় জানতেছি, বুঝতেছি, জ্ঞান নিতেছি এবং সর্বদাই ওনার সাথে আমার কথাবার্তা এবং ওনার কাছ থেকে আমি যে এলেমগুলা কলন্দরিয়া গ্রুপের মাস হালতের বিষয়গুলো আমি অর্জন করতেছি, এই সম্পূর্ণ বিষয়গুলোই আমার উস্তাদজি আছে, এই উস্তাদজির কাছ থেকে আমি ইউটিউবে আমি দিয়ে থাকি আপনাদের মাঝে। অনেক বিদ্যা আপনারা বলেন এটা কোরআনের কোন জায়গায় আছে, কোন আয়াতে আছে, কোন সূরাতে আছে, কত নম্বর পারাতে আছে। আসলে সাধনা এলেম বিদ্যা কোনো কোরআন, যারা কোরআন ভিত্তিক আমল দিয়ে থাকে সেটা কোরআন ভিত্তিক, আর যারা এমনিতে দিয়ে থাকে সেগুলো হচ্ছিল গুরু বিদ্যা, সিনায় সিনায় আসে, এলহাম এলহামপ্রাপ্ত রুহানিভাবে অনেক বিদ্যা সাধনা তপবলের মাধ্যমে সৃষ্টি করা হয়, রচিত করা হয়, তো সে বিদ্যা। তো আজকে আমার এই আমলটি দিয়ে আপনি জাদু বান সেহের কুফুরি কালী তন্ত্রমন্ত্র সকল বিষয় ধ্বংস করতে পারবেন। খুবই পরীক্ষিত একটি কাজ, কারণ আজকে আমি এই আমল দ্বারা এই সকল জাদু টোনা বান বিদ্যা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা ধ্বংস হবে হবে এবং আপনার মন মতন একটি আমল হবে। এটা আমি যে আমলটি দিচ্ছি সবাই কম বেশ পবিত্র কোরআনের সূরা দিয়ে আমি আপনাদের মাঝে আজকের আমলটি দিচ্ছি। তো আমলটি করার আগে আমার কাছ থেকে এজাজত নিতে হবে, অনুমতি নিতে হবে, কারণ আমলটা আমি একচল্লিশ দিন এটা জাকাত দিয়েছিলাম, একচল্লিশ দিনে জাকাত দিয়েছিলাম। তো জাকাত দিয়ে এটার যে মক্কা মকালিয়াত আছে সেই মকালিয়াতের নিজের একটা আশীর্বাদ পেয়েছি। তো আসলে কোরআনের বিদ্যা আপনারা করলে কাজ করবে, কিন্তু আবার করতেও পারে না করতে পারে। কিন্তু কেন জাকাত দিতে হয়? জাকাত না দিলে যে আমল করবেন সে আমলের সাইড এফেক্ট আছে, সেটা কোরআনী বিদ্যা হোক, সেটা তন্ত্রমন্ত্র যন্ত্র সেটি হোক। কী সাইড এফেক্ট? সাইড এফেক্টটা আপনার ব্যবসা বাণিজ্য করবেন, আপনার ব্যবসা বাণিজ্যের আয় উন্নতি বরকত রিজিক আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে, কম হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন না কিরে ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে আমার ড্যামেজ হয়ে গেল। আপনার শরীরে স্বাস্থ্যগতভাবে সমস্যা দেখা দিতে পারে। আপনি ফ্যামিলির উপরে বিভিন্ন ফ্যামিলির অন্য করা যারা আয় উন্নতি বরকতের কর্ম করে থাকে সেটার উপরে বিভিন্ন সমস্যা দেখা দিতে। তো যাক, বেশি কথা বাড়াতে চাই না, এই বিষয়ের উপরে অন্য দিন কোনো একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকে আমলটির বিষয়টি বলতে চাচ্ছি। যদি মনে করেন আপনার ফ্যামিলির মধ্যে কাউকে কেউ কোনো জাদুটোনা বানবিদ্যা করে আছে, সেটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। অনেক তান্ত্রিক কবিরাজ ও পীর ও খন্নার কাছে গিয়েছেন, তারা তাদের শতাসাধ্য চেষ্টা করেছে সে বান জাদু টোনা নষ্ট করা বা সেহের জাদু নষ্ট করার জন্য, বন্দিশ নষ্ট করার জন্য, কিন্তু কোনোভাবেই সে পারতেছে না। এখন আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন, তারপরে আপনি সেই ব্যর্থতার থেকে সেটা সফলতা আনার জন্য আজকের সেই আমলটি আপনারা করতে পারবেন। কিভাবে করবেন? প্রথমত সাত মসজিদের পানি আপনি সংগ্রহ করতে হবে। সাত মসজিদের পানি সংগ্রহ করবেন। বৃহস্পতিবার দিন গিয়ে রাত্রে যখন শুক্রবার পড়বে ফজর নামাজ পড়বেন, ওই ফজর নামাজের পরপর আপনাকে বের হয়ে যেতে হবে। সাত মসজিদের পানি সংগ্রহ করবেন, সাত বোতল পানি সংগ্রহ করবেন, আধা লিটার করে অথবা এক লিটার করে সাত বোতল পানি সংগ্রহ করবেন। তারপর আপনি সাত ঘাটের পানি সংগ্রহ করবেন, সাত ঘাটের পানি সংগ্রহ করবেন সাত বোতল। তারপর আপনি জমজম কূপের পানি সংগ্রহ করবেন, করে এই পানিগুলা একসাথে মিশ্রিত করবেন। তারপর একটা গোলাপ জল কিনে নিয়ে আসবেন, ভালো এক নম্বর দিকে গোলাপ জল কিনে এনে এটার মধ্যে দিয়ে দিবেন। দিয়ে একটা পাত্রের মধ্যে রেখে, একটা বলে অথবা একটা যে কোনো একটা পাত্রে রেখে এটার উপরে আপনি গোলাপের পাপড়ি দিবেন। দিয়ে আপনাকে পাক পবিত্র হয়ে বসে দুই রাকাত অথবা চার রাকাত সালাতুল হাজত অথবা নফল নামাজ আপনাকে আদায় করতে হবে। নফল নামাজটা আদায় করবেন, একবার সূরা ফাতিহা বাধ্যতামূলক, তো এটা তো পড়তে হবে। তারপর তিনবার সূরা সূরাতুল ইখলাস অথবা সাতবার অথবা পাঁচবার অথবা এগারোবার সূরাতুল ইখলাস আপনি পড়বেন, সর্বনিম্ন তিনবার পড়তে হবে। তারপর একবার সূরাতুল কাফিরুন আপনাকে পাঠ করতে হবে। এভাবে প্রতি রাকাতে এভাবে আমলটা করে যাবেন। করার পরে দুই রাকাত অথবা চার রাকাত পরে নেবেন। পরে নেওয়ার পরে আপনাকে পুনরায় আবার একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস, সাতবার আস্তাগফিরুল্লাহ, এগারো বার যে কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন। এগারো বার যে কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন, পাঠ করবেন। করার পরে আপনি চোখ বন্ধ করে পাঁচ মিনিটের মতন ধ্যান করবেন। আপনি মনে মনে বলবেন ধ্যানের মধ্যে, অমুকের শরীরে অমুকের কন্যা অমুকের পুত্র বা অমুকের কন্যা অমুকের শরীরে যত জাদু টুনা বান বিন্দা কুফুরি সেহের জাদু বন্দিশ আছে সকল কিছু আজকের এই আমলের মাধ্যমে ধ্বংস করতেছি, সাফা করতেছি, নষ্ট করতেছি, কাটান করতেছি। হে সুরার এক হে সুরা ফালাকের মক্কেল, সুরা নাসের মক্কেল ও আয়াতুল কুরসির মক্কেল, সুরা ফাতিহার মক্কেল, আপনারা আমাকে সাহায্য। তারপর আপনি শুরু করবেন। রোগী যদি আপনার সামনে থাকে আলহামদুলিল্লাহ, রোগী সামনে না থাকলেও চলবে। আর যদি কোনো কবিরাজ তান্ত্রিক এই আমলটা করেন তাহলে রোগী সামনে রেখে বসে করবেন, তারপর সামনে রেখে বসে করবেন। সাথে আপনি আরেকটি কাজ করতে হবে, দ্বিতীয় প্রসেসটা বলবো। তারপর এই পানিতে আপনি একুশ বার সূরা নাস পাঠ করে তিনটা ফু দিবেন, আবার একুশ বার সূরা ফালাক পাঠ করে তিনটি ফু দিবেন, আবার একুশ বার আয়াতুল কুরসি পাঠ করে তিনটি ফু দিবেন। তারপর আপনি সূরা ফাতিহা একুশ বার পাঠ করে তিনটি ফু দিবেন। সূরা ফাতিহাটা আগে পড়বেন, ঠিক আছে? সূরা ফাতিহাটা আগে পড়বেন, একবার বিসমিল্লাহ পড়ে নিতে হবে কইলাম, ঠিক আছে? তারপর সূরা ফাতিহা প্রথম পরে পরে নাস ফালাক যে কোনো আগে যে কোনো সূরা আগে পড়ে নিতে পড়ে নিতে পারেন, পরে আয়াতুল কুরসি পড়ে নিতে পারেন। এই তিনটা শেষে সূরা ফাতিহা আগে পড়তে হবে। এরপরে আপনি যে কোন তিনটা পড়বেন সেটা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী পড়তে পারেন, কিন্তু সূরা ফাতিহা আগে পড়তে হবে। তারপরে আপনি যে কোনো তিনটার থেকে যে কোনো সিরিয়াল মেনটেন করে আপনি পড়তে পারেন। ধরেন আপনি আমি যেভাবে পড়ি, সূরা ফাতিহা আগে পড়ে, তারপরে সূরা নাস ফালাক আয়াতুল কুরসি পাঠ করি, এইভাবে একুশ বার করে পরে পানিতে দম করবেন, ঠিক আছে? আর রোগী যদি সামনে থাকে রোগীর শরীরে ফু দিবেন এবং আঙ্গুল দিয়ে অথবা চাকু দিয়ে রোগীর মাথা থেকে পা পর্যন্ত কাটান দিবেন আর কি, ফুস দিবেন আর কি হালকা করে, ঠিক আছে? এইভাবে করে দিবেন। দিয়ে দিয়ে স্যার ওই পানিটা রোগীকে বলবেন একুশ দিন খাওয়ার জন্য এবং একুশ দিন গোসল করার জন্য। তার শরীরে যত রকম তার শরীরে যত রকম জাদু টুনা বান বিদ্যা বন্দিশ আছে সকল কিছু একুশ দিনের ভিতরে পরিপূর্ণভাবে একেবারে যেন ধ্বংস হয়ে যাবে। এটা ধ্বংস হবে তিন দিন অথবা সাত দিনের ভিতরে পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যায়, কিন্তু এটা নিয়ম আপনাকে একুশ দিন পূর্ণ করতে হবে। এভাবে আপনাকে কাজ করে যেতে হবে। আর দ্বিতীয় যে প্রসেসটা সবচেয়ে বেটার, আমি যেটা সবসময় করে থাকি, আপনারা শনিবার অথবা মঙ্গলবার ধরে আপনারা পূর্বমুখী দোকান থেকে পূর্বমুখী দোকান থেকে খাবারের লবণ কিনে নিয়ে আসবেন। সকালে ভুনি কাস্টমার হয়ে সকালে লবণ কিনে নিয়ে আসবেন। লবণ কিনে নিয়ে এসে আপনি ওইভাবে পাক পবিত্র হয়ে সূরা নাসফা ওই আর একবার সূরা ফাতিহা, তিনবার সূরা এক এক ক্লাস, সাতবার আস্তাগফিরুল্লাহ, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। করে দুই রাকাত নফল নামাজ অথবা সালাতুল হাজত নামাজ পড়বেন। তারপরে ওই লবণের মধ্যে আপনি বাহাত্তর বার সেভেন্টি টু বাহাত্তর বার আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। একবার পরে একটি ফু দিবেন, আরেকবার পরে আরেকটি ফু দিবেন, এইভাবে একাত্তর বার পরে একাত্তরটি ফু দিবেন। এইভাবে একাত্তর বার পরে একাত্তরটি ফু দিবেন, প্রতিবার এভাবে পড়বেন আর ফু দিবেন। বাহাত্তর বারের মাথায় আপনি ফু যখন দিবেন, তিনটি ফু দিতে হবে আপনাকে, তিনটি ফু দিতে হবে। এবং প্রতিবার পড়বেন আর আপনার ডান হাতের সাদা আঙ্গুল দিয়ে লবণটারে গাড়া দিবেন, মানে লাড়াবেন, ঠিক আছে? গাড়া দিবেন আর লাড়াবেন আর নিঃশ্বাস ফেলাবেন, পড়বেন আর ফু দিবেন, পড়বেন আর ফু দিবেন। তারপর এই লবণটা, যে লবণটা আপনি বাহাত্তর বার পড়ছেন আয়াতুল কুরসি, আপনার ঘরের খাবারের লবণের সাথে আপনি মিশ্রিত করে দিবেন, মানে মিলাইয়ে দিবেন। যখন আপনার ঘরের যত মানুষ আছে সবাই খাবে, তাদের উপরে যদি জাদু, কুফুরি কালাম, তারপর জিনের শক্তি চালান করা আছে, শয়তানি শক্তি চালান করা আছে, বান দেওয়া আছে, অথবা কালী সাধনা করে করা দেওয়া আছে, তাবিজ তুবিজ করা আছে, সকল জাদু টুনা এটা থেকে নষ্ট। এটা লবণটা খেতে থাকবেন ইনশাল্লাহ। জাদু টুনা যতবার জাদু টুনা জিন পরিবন্ধী সে থাকুক, এই আয়াতুল কুরসির বরকতে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতের দোয়া নষ্ট হয়ে যাবে। এটা আমল শেষ করে তারপর আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, ফানা চাইবেন, মাপ চাইবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতের দোয়া। দেখেন আমি কি দিলাম। আসলে এরকম তদবির, এরকম সিস্টেমে, এরকমভাবে তদবির খোলাসা করে সব কিছু বুঝিয়ে কোনো ইউটিউব চ্যানেলে আজ পর্যন্ত দিবে না বা দিতে পারবে না। আমি দিয়ে দিলাম, আপনারা এটা আমল করে দেখুন। তবে আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করতে হবে। এজাজত নিতে গেলে আমার ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে দিবেন। কারণ এটার জাকাত দিয়েছি আমি, কারণ জাকাত কেন দিতে হয় আপনি বলতে পারেন, এটা কোরআনের বিদ্যা, আপনাকে কেন আমি কমেন্ট করে ইয়া করতে হবো, এজাজত নিতে হবে, সেটা পরবর্তীতে এক ভিডিওতে।